আজ থেকে প্রায় 4000 বছর আগের গল্প বলছি। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন 80 বছর পেরিয়েছে, অথচ তখনও তার কোনো সন্তান হয়নি। একটি সন্তানের জন্য তিনি প্রতিদিন তার রবের কাছে প্রার্থনা করতেন। এই বয়সেও তার বিশ্বাস এতটুকুও কমেনি, কারণ তিনি জানতেন আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি চাইলেই বন্দা স্ত্রীর গর্ভেও প্রাণ সৃষ্টি করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী ছিলেন সারা আলাইহিস সালাম। তিনি অনেক বছর ধরেই নিঃসন্তান ছিলেন। আল্লাহর হুকুমে পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করেন হাজার আলাইহিস সালামকে। হাজারা ছিলেন মিশরের এক সম্মানিত ঘরের মেয়ে। তিনি ছিলেন নেককার, ধৈর্যশীল এবং আল্লাহ ভীরু। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে বিরতিহীনভাবে দোয়া করছেন, তখনই হাজার আলাইহিস সালামের গর্ভে আল্লাহ সৃষ্টি করলেন এক অলৌকিক উপহার, একজন পবিত্র শিশু যার নাম রাখা হয় ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাম শুধু একজন শিশু নয়, তিনি আল্লাহর কুদরতের জীবন্ত প্রমাণ, যেখানে সমস্ত চিকিৎসা, সমস্ত যুক্তি, সমস্ত মানবিক আশায় ব্যর্থ হয়েছিল, তখনই জন্ম হয় ইসমাইল আলাইহিস সালামের। সেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামের মনে ছিল এক মহা আনন্দ, এক অবর্ণনীয় প্রশান্তি। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ কাসাসুল আম্বিয়াতে উল্লেখ করেছেন, ইসমাইল আলাইহিস সালামের যখন জন্ম হয় তখন তার পিতা অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 86 বছর। স্বাভাবিকভাবেই তাই ইব্রাহিম আলাইহিস সালাম সবসময় তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে বুকে আগলে রাখতেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তখনও জানতেন না কি অপেক্ষা করছে তার জন্য। এক রাতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে হঠাৎ তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখতে পেলেন। তিনি দেখলেন নিজ হাতে ছুরি চালাচ্ছেন তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামের গলায়। সন্তানের রক্ত ঝরছে, অথচ তিনি ছিলেন আত্মবিশ্বাসী। তিনি ঘুম থেকে উঠে চমকে গেলেন, ইয়া আল্লাহ, এটা কেমন স্বপ্ন? একজন পিতা কি কখনো এমন কিছু কল্পনাও করতে পারেন? বুঝে উঠতে পারছিলেন না এটা কি তার নিজের কল্পনা নাকি আল্লাহর কোনো বার্তা। দ্বিতীয় রাতেও স্বপ্নে সেই একই দৃশ্য দেখলেন। তিনি ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাচ্ছেন নিজ হাতে। এবার তিনি আরও গভীর চিন্তায় পড়ে যান, কারণ নবীদের স্বপ্ন সাধারণ মানুষের মতো হয় না। তাদের স্বপ্ন মানে হলো ওহী বা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। কিন্তু তবুও নবী হলেও ইব্রাহিম আলাইহিস সালাম তো একজন বাবা। যদি এটা আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ হয়, তাহলে এই কাজ তিনি কিভাবে করবেন? তৃতীয় রাতে ইব্রাহিম আলাইহিস সালাম সে একই স্বপ্নই দেখলেন। তখন তিনি বুঝে গেলেন এটা আর কোনো সাধারণ স্বপ্ন নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ। এখন কোনো সন্দেহ নেই, এখন এই স্বপ্ন এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। একজন বাবা যিনি সন্তানের জন্য অপেক্ষা করেছেন 86টি বছর, একজন নবী যার সারা জীবনের দোয়ার ফলে এই সন্তান, এখন তাকেই কিনা নিজ হাতে কুরবানি দিতে হবে।
একদিকে পিতৃত্ব, অন্যদিকে আল্লাহর নির্দেশ। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এমন এক বান্দা যিনি আল্লাহর আদেশের জন্য নিজের পিতৃত্বকে বিসর্জন দিতে বিন্দু মাত্র দেরি করবেন না। কারণ তিনি জানতেন আল্লাহর নির্দেশ মানা মানেই সফলতা, আল্লাহর পরীক্ষায় পার হওয়া মানেই উচ্চ মর্যাদা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর এই নির্দেশ পেয়ে ছুটে গেলেন তার সন্তানের কাছে। ছেলেকে কাছে ডেকে বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করছি, তুমি কি মনে করো? ইসমাইল আলাইহিস সালাম তখন কেবলমাত্র একজন বালক। তার জবাবটা ছিল ঠিক এরকম, হে আমার বাবা, আপনি যেভাবে নির্দেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এটা হলো একজন নবীর সন্তানের উত্তর। আল্লাহর আদেশে সেও নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত। অবশেষে এলো সেই মহাপরীক্ষা বাস্তবায়নের সময়। তারা দুজনে দৃঢ় সংকল্পবদ্ধ, যে কোনো মূল্যে আল্লাহর আদেশ সম্পন্ন করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রাণপ্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে গোপনে নিয়ে গেলেন মিনা প্রান্তরের সেই নির্জন পাহাড়ের পাদদেশে, যেখানে কেউ তাদের দেখবে না, শুনবে না, যেখানে থাকবেন শুধু পিতা, পুত্র এবং আসমানের মালিক। কিতাবের ভাষায় ইসমাইল আলাইহিস সালাম তার বাবার চাহনি দেখেই বুঝে যান আজকের পাহাড়ের এই ভ্রমণ কোনো সাধারণ ভ্রমণ নয়। কিন্তু তবুও তিনি প্রশ্ন করেন না, কোনো অভিযোগ করেন না, বরং নিজেই বললেন, বাবা, আমার হাত ও পা বেঁধে দিন, যেন আমি দৌড়ে পালাতে না পারি অথবা অজান্তেই ছটফট না করি। আপনি আপনার চোখ বেঁধে নিন, যেন আপনি আমার চেহারা দেখে না কাঁদেন আর আপনার হাত না কাঁপে। এটি এমন একটি দৃশ্য যেখানে এক সন্তান স্বেচ্ছায় তার জীবন উৎসর্গ করতে চায় শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, আর এক পিতা যিনি নিজের বুকের টুকরোকে নিজের হাতেই কুরবানি করতে যাচ্ছেন আল্লাহর আদেশ পালনের জন্য। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন তারা উভয়ই আল্লাহর আদেশ মানতে প্রস্তুত হলো এবং ইসমাইল আলাইহিস সালামকে শুইয়ে দিলেন কুরবানির জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখ বেঁধে ছুরি চালাতে গেলেন, কিন্তু ছুরি কাজ করছে না। স্বাভাবিকভাবে একটি ছুরি যেভাবে কাটে এখন আর তেমন কাটছে না। একবার দুইবার নয়, হাদিস অনুযায়ী তিনি ছুরিটি ঘষতে ঘষতে এতটাই চেষ্টা করছিলেন যে পাথরে ঘষার শব্দে আগুনের মতো চকচক শুরু হয়, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের গলায় সামান্য আঁচড় পর্যন্ত লাগে না। তাফসির ইবনে কাসিরে উল্লেখ আছে, আল্লাহ তাআলা তখন ছুরিকে বললেন, হে ছুরি, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেকে তুমি কেটে দিও না। কারণ এই মুহূর্তে আল্লাহ তাআলা চাচ্ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ইখলাস, বিশ্বাস এবং আনুগত্যের সর্বোচ্চ পরীক্ষা নেবেন। আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন, এক শক্তপোক্ত সুন্দর বিশালাকৃতি দুম্বা, আর তা এনে দেওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালামের নিকট। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করেছ। আমরা এরকমই প্রতিদিন দিয়ে থাকি মুত্তাকিদেরকে। নিশ্চয় এটি ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা, আর আমি তার পরিবর্তে কোরবানি দিলাম এক মহান দুম্বা।
এখান থেকে শুরু হলো সেই মহান ত্যাগের উৎসব, যা আজও মুসলিম উম্মাহ প্রতি বছর উদযাপন করে ঈদুল আজহা বা কুরবানি ঈদ হিসেবে। এটি হলো সেই আত্মত্যাগের স্মরণ, সেই আনুগত্যের চিহ্ন, যা ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর জন্য নিঃস্বার্থভাবে দেখিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিকট পশুর গোশত বা রক্ত পৌঁছে না, বরং পৌঁছে তাদের তাকওয়া। এটা আমাদের জন্য এক মহান শিক্ষা। আল্লাহর আদেশ কখনো যুক্তি দিয়ে পরিমাপ করা যায় না। ইমানের মানদণ্ড হলো নিঃশর্ত আনুগত্য। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, নিজের প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করা মানেই কুরবানি। আর ইমান কেবল মুখের কথা নয়, তা হচ্ছে হৃদয়ের কাজ, কাজের প্রমাণ। সর্বোপরি সন্তানের সঙ্গে সম্পর্ক যতই গভীর হোক না কেন, আল্লাহর আদেশের চেয়ে বড় কিছুই নয়। এই হৃদয় বিদারক ঘটনার মাধ্যমেই ইব্রাহিম আলাইহিস সালাম পেলেন খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর প্রিয় বন্ধু, এই মহান উপাধি। প্রিয় দর্শক, আপনি যদি আজকের এই গল্প থেকে শিক্ষা নিতে পারেন, তবে শুধু ঈদ নয়, আপনার পুরো জীবনে হয়ে উঠবে ত্যাগ ও আনুগত্যের এক উৎসব। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, তারা যেন জানতে পারে কুরবানি কেবল পশুর রক্ত ঝরানো নয়, বরং আত্মার পরিশুদ্ধি। আপনি যদি এখনও মল্লিক ভয়েসকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি ভিডিওতে আমরা তুলে আনি ইসলামের ইতিহাস, ঈমান ও শিক্ষাভিত্তিক সত্য ঘটনা, যা আপনার হৃদয়ে দাগ কেটে যাবে। আপনাদের দোয়া আর ভালোবাসায় আজ আমরা 66,000 মানুষের পরিবার। তাই নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার মতামত জানান কমেন্টে। সবার সুস্থতা ও সফলতা কামনা করে আজকের মতো আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।